আসসালামু আলাইকুম, welcome to English apps. আজ আমরা অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের Islam ও নৈতিক শিক্ষা অ্যাসাইনমেন্টের সলিউশন নিয়ে ক্লাসটি করব। প্রথমে আমরা সিলেবাস নিয়ে কথা বলবো। তোমাদের পঞ্চম সপ্তাহের সিলেবাসের মধ্যে চতুর্থ অধ্যায় রয়েছে, অর্থাৎ আখলাক সম্পর্কে একটি উদ্দীপক দেওয়া আছে এবং সেটার আলোকে দুইটা প্রশ্ন করা আছে। সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। তো তোমাদের কভার পেজে হচ্ছে শিরোনামটি, এটা যেহেতু আখলাক সম্পর্কে তাই শিরোনাম হবে আখলাক। আর Islam শিক্ষা যেহেতু এটা দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, তাই লিখবে Islam শিক্ষার নং 2 লিখবে, অর্থাৎ দ্বিতীয় নাম্বার। উদ্দীপকটি আমি পড়ছি, তোমরা শুনো। জনাব নকিব স্বীয় উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এই কাজগুলোতে অংশ না নিয়ে বরং বলেন, নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করছেন। গ নাম্বার প্রশ্ন, অর্থাৎ এখানে ক এবং খ নাম্বার প্রশ্ন উদ্দীপক অনুযায়ী হওয়ার কথা ছিল চারটা প্রশ্ন, কিন্তু ক এবং খ বাদ দিয়ে দিয়েছে, বাকি দুইটা প্রশ্ন রাখছে, গ এবং ঘ। তো প্রথম প্রশ্নটি বলা হয়েছে নকিব সাহেবের মাঝে Islam-এর কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে সেটা ব্যাখ্যা করার জন্য, সমাজ সেবাটি, এটা আমরা একটু পরেই নমুনা উত্তরের মাধ্যমে ব্যাখ্যা করব। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে Islam-এর দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচায়ক? পরশ্রীকাতরতা বা গীবত। সো এটা নিয়েও আমরা একটু পরে আলোচনা করব। তো তোমরা এখনও যারা ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে পরবর্তীতে যখনই আমরা অ্যাসাইনমেন্টের ভিডিও আপলোড করি তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। গ নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের মধ্যে আখলাকে হামিদা এর সমাজসেবা গুণটি ফুটে উঠেছে। সমাজের বঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে স্বেচ্ছায় গৃহীত কাজকে সমাজসেবা বলে। অর্থাৎ আমরা জানি আখলাক দুই প্রকার, আখলাকে হামিদা, আখলাকে জামিমা। আখলাকে হামিদা হচ্ছে প্রশংসনীয় গুণ, অর্থাৎ উত্তম গুণগুলো, মানব জীবনে যে সমস্ত ভালো কাজগুলো রয়েছে তাকে আখলাকে হামিদা বলা হয়। উদ্দীপকে বর্ণিত নকিব সাহেব যেই কাজটি করেছে সেটা আখলাকে হামিদা এর অন্তর্গত, সমাজসেবার মতো। উদ্দীপকে বর্ণিত নকিব সাহেব প্রতি শুক্রবার তার বন্ধুদের নিয়ে স্বীয় উদ্যোগে রাস্তা মেরামত ও সংস্কার করেন। এই কাজ তিনি নিজ উদ্যোগেই করেন। সমাজে নানা শ্রেণী ও পেশার লোক বাস করে, তারা সকলেই সমান নয়, তাদের সুযোগ সুবিধাও সমান নয়। কেউ বিপুল সম্পদের অধিকারী, আবার কেউ কর্মপদহীন। সম্পদশালী ব্যক্তিগণ অভাবী জনগোষ্ঠীর উন্নয়নে তাদের সম্পদ ব্যয় করবে, সমাজের অবহেলিত মানুষের কল্যাণে প্রতিষ্ঠান গড়বে, এটাই Islam-এর নির্দেশ। মহান আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ এবং তাদের অর্থাৎ ধনীদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সূরা জারিয়াত আয়াত 19।
অর্থশালী ব্যক্তি সমাজের অবহেলিত মানুষের কল্যাণে এমন প্রতিষ্ঠান গড়বে যে প্রতিষ্ঠানে অভাবী লোকেরা কাজ করে তাদের আর্থিক সমস্যার সুরাহা করবে, বাঁচার অবলম্বন খুঁজে পাবে, গ্রামের উন্নয়নে বিরাট বাধা দূর করে গড়ার জন্য গ্রামগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ কল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা সমাজসেবামূলক কাজ। কোরআন শরীফের আয়াত তোমরা দেওয়ার চেষ্টা করবে, যদি আরবি লিখতে পারো তাহলে দিবে, আর না হলে বঙ্গানুবাদটা দিবে। সামাজিক নিরাপত্তা রক্ষা করা, পরস্পরের কলহ ও দ্বন্দ্ব মিটানো সমাজসেবার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তাদের মধ্যে মীমাংসা করে দাও। সূরা আল হুজরাত আয়াত 9। সর্বস্তরের জনগণের উপকারে আসে এমন সব কাজের অভ্যাস ছোটোবেলা থেকেই করা দরকার, যেমন রাস্তা ভাঙা মেরামত করা, নতুন রাস্তা নির্মাণে সাহায্য করা, পুল সাঁকো নির্মাণ করা, রুগ্ন ব্যক্তির সেবা করা, আহত ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়া, রাস্তার পাশে ছায়াদার বৃক্ষরোপণ করা, বৃক্ষ সংরক্ষণ করা ইত্যাদি। অতএব আমাদের উদ্দীপকে বর্ণিত হচ্ছে যে এইখানে রাস্তা মেরামতের অংশটি রয়েছে, সুতরাং এটাও একটা সমাজসেবার অন্তর্ভুক্ত, আমরা এই অংশ থেকে বুঝতে পারি। জনসেবা দ্বারা আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইকে সাহায্য করতে থাকে। মুসলিম শরীফের হাদিস। অতএব এ কথা প্রতীয়মান হয় যে উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের কাজটি আখলাকে হামিদা এর সমাজসেবা গুণের অন্তর্ভুক্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেকেই প্রশ্ন করার প্রশ্নের উত্তরটি একটু বড় হয়ে গেছে, যেহেতু মাত্র দুইটা প্রশ্ন, এখানে ক এবং খ নাই, শুধু গ এবং ঘ আছে সিলেবাসে, তাই আমরা সেই দুইটার উত্তরই দিয়েছি, একটু যাতে মানসম্মত হয় তাই একটু মোটামুটি তুলনামূলকভাবে একটু বড় হয়েছে। আশা করি তোমাদের সমস্যা হবে না।
উদ্দীপকে নাবিল সাহেবের আচরণে আখলাকে জামিমার পরশ্রীকাতরতার বহিঃপ্রকাশ ঘটেছে। পরশ্রীকাতরতা অর্থ অন্যের উন্নতি বা সৌভাগ্য দেখে ঈর্ষা প্রকাশ করা, অর্থাৎ কারো ধন দৌলত, সম্মান, ভালো ফল বা উচ্চ মর্যাদা দেখে ঈর্ষান্বিত হওয়া এবং তার ধ্বংস কামনা করাকে পরশ্রীকাতরতা বলে। অর্থাৎ কেউ যদি কোনো ভালো কাজ করে বা উন্নতি করে, সৌভাগ্য লাভ করে, সেটা দেখে যদি ঈর্ষা প্রকাশ করে বা ধ্বংস কামনা করে, তাকে পরশ্রীকাতরতা বলা হয়।
পরশ্রীকাতরতা একটি মারাত্মক মানসিক ব্যাধি। শত্রুতা, অহংকার, নিজের অসৎ উদ্দেশ্য নষ্ট হওয়ার আশঙ্কা, নেতৃত্বের লোভ ইত্যাদি কারণে এক ব্যক্তি অপর ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করে থাকে। ইসলামে এই কাজগুলো হারাম ঘোষণা করা হয়েছে। উদ্দীপকে বর্ণিত নাকিব সাহেবের সমাজসেবামূলক কাজ দেখে তার বন্ধু নাবিল সাহেব সহযোগিতা না করে বলে বেড়াচ্ছেন নাকিব সাহেব এই কাজগুলো নেতা হওয়ার জন্য করছেন। পরশ্রীকাতরতা মানুষের পুণ্য কাজগুলোকে ধ্বংস করে দেয়। এ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসাদা ইয়াকুলুল হাসানাতে কামা নারুল হাতাবা, অর্থাৎ আগুন যেভাবে শুকনো কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, পরশ্রীকাতরতা তেমনি পুণ্যকে ধ্বংস করে দেয়। পরশ্রীকাতরতা মানুষের শান্তি বিনষ্ট করে, মনে অশান্তির আগুন জ্বলিয়ে দেয়। পরশ্রীকাতর ব্যক্তি আল্লাহ এবং মানুষের কাছে ঘৃণিত, তাকে কেউ ভালোবাসে না, কেউ তাকে বন্ধু হিসাবে গ্রহণ করে না, সমাজের লোকেরা তাকে এড়িয়ে চলে। পরশ্রীকাতরতা সমাজে ঝগড়া, ফাসাদ, মারামারি ও অশান্তি সৃষ্টি করে, মানুষের মনে অহংকার সৃষ্টি করে, অহংকার মানুষের পতন ঘটায়। অর্থাৎ পরশ্রীকাতরতা হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষের মধ্যে শান্তি বিনষ্ট করে দেয়, অর্থাৎ যত অশান্তি আছে সব অশান্তি সৃষ্টি করে। এবং পরশ্রীকাতর ব্যক্তি, যে ব্যক্তি পরশ্রীকাতর সে আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছে ঘৃণিত, তাকে কেউ ভালোবাসে না, পছন্দ করে না, গ্রহণ করে না। সেই ব্যক্তি পরশ্রীকাতরতা সমাজে সবসময় ঝগড়া, ফাসাদ, মারামারি, অশান্তি সৃষ্টি করে রাখে, মানুষের মধ্যে অহংকার সৃষ্টি করে। আমরা যেটা উদ্দীপকে দেখেছি, নাকিব সাহেব একটি ভালো কাজ করছিলেন, তিনি রাস্তা মেরামত করতেন প্রতি শুক্রবার, তার বন্ধুদের নিয়ে নিজ উদ্যোগে রাস্তা মেরামত এবং সংস্কার করতেন। কিন্তু এটা দেখে তার আরেক বন্ধু নাবিল সাহেব, তিনি বললেন যে, তিনি সহযোগিতা না করে বললেন যে নকিব সাহেব এই কাজটি নেতা হওয়ার জন্য করছেন। অর্থাৎ তিনি সহযোগিতা করার দরকার ছিল, সেটা না করে তিনি বলছেন যে সে নেতা হওয়ার জন্য কাজ করছেন। এটা একটা হিংসার অর্থাৎ তিনি নিজে না করে, সহযোগিতা না করে বরঞ্চ তার ব্যাপারে অন্য কথা বলছেন। সুতরাং এটা একটা পরশ্রীকাতরতা। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছ। অতএব আমরা বুঝতে পারি যে নাবিল সাহেবের কাজটি পরশ্রীকাতরতার পরিচায়ক, অর্থাৎ তিনি যেই কাজটি করেছেন সেটা হচ্ছে পরশ্রীকাতরতার অন্তর্ভুক্ত। আমরা জানি হিংসা, বিদ্বেষ এগুলো হচ্ছে পরশ্রীকাতরতার অন্তর্ভুক্ত। তাই নাবিল সাহেব যেই কাজটি করেছেন সেটি হচ্ছে পরশ্রীকাতরতার অন্তর্ভুক্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুইটা প্রশ্ন ছিল আমাদের উদ্দীপকের আলোকে, এই যেই দুইটি প্রশ্ন ছিল আমরা সেই দুইটি প্রশ্নের উত্তর তোমাদের বইয়ের আলোকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যারা এখনো ইংলিশ অ্যাপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে করে যখনই অ্যাসাইনমেন্টের ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তোমাদের জন্য আনন্দের সংবাদ হচ্ছে যে ইংলিশ অ্যাপ চ্যানেলে আগামী 20শে ডিসেম্বর থেকে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার পরে হচ্ছে ইংলিশের বেসিক গ্রামার নিয়ে ক্লাস করা হবে। অর্থাৎ পরবর্তী নাইনের ক্লাসে উঠানোর জন্য যেই গ্রামারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, parts of speech, tense, sentence, এই বেসিক গ্রামারগুলো না বুঝলে সেগুলো বুঝতে পারবে না। তাই 20শে ডিসেম্বর থেকে আমরা ফ্রি ইউটিউবের মধ্যে আমরা বেসিক ইংলিশ গ্রামারের কোর্স শুরু করব। তোমরা অবশ্যই সেখানে পার্টিসিপেশন করবে ইংরেজি ভীতি দূর করার জন্য। এই সময়টি অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারিতে আমরা বেসিক গ্রামার করব, তারপরে একাডেমিক গ্রামার শুরু করে দিব। আমার একটি বই প্রসেসিংয়ে আছে, কিছুদিন পরে বের হবে, গ্রামার ভ্যাকসিন নামে। বইটি বের হলে আমরা আপডেট দিয়ে দিব, সেখানে গ্রামারের বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে দেওয়া আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।